শেষ কবে আলো দেখি মনে নেই দিনটা সঠিক। মনে হয় অযুত বর্ষ পার করে করে অন্ধকার সাঁতরে প্রতিবারই ভুল করে দিই। ভেবো না হস্তিনাপুর ষড়ৈশ্বর্য দিয়েছে আমায়, কেড়েছে শতেক বেশি স্বপ্ন মাখা অভিমান, ছলাকলা আর রঙ্গরস যৌবন মদির মোহনায়। ধৃতরাষ্ট্র জন্মান্ধ, কেন বলা হয়নি আমাকে? রাষ্ট্রে রাষ্ট্রে শলা, বন্ধুত্ব, মাখামাখি, ফিসফাস, নিঃশব্দ চোখের জল ব্যর্থ, কেউ সাড়া দেয়নি সে ডাকে। সব নিঃশব্দে মেনেছ কেন অভাগিনী জননী আমার? তোমার মেয়েটা যাচ্ছে দূর দেশে অচেনায়। স্বামীকৃত্য শেখাওনি জন্মান্ধ স্বামী নিয়ে ঘর করবার। স্বশিক্ষিত হয়ে উঠি স্বামীকে সাহায্য করি রাজ্য পালনে। কুরুক্ষেত্রে হারালাম বীর পুত্রগণকে যখন। হে কৃষ্ণ, তোমাকে সরি বুক ফাটা হাহাকারে বিরস বদনে। তুমি শুধু পারতে করতে এ যুদ্ধের অঙ্কুরে বিনাশ। যুদ্ধ আনে ক্ষয়ক্ষতি, আত্মগ্লানি, পরাধীনতা, অশেষ ধ্বংস, মৃত্যু, বন্যা, হাহাকার আর সমূহ সর্বনাশ। নিষ্ঠাবান পত্নী আমি, স্বেচ্ছায় বেছে নিয়েছি তমিশ্রা। কোনো দিন কারো ক্ষতি করিনি জীবনে। শাপ দিচ্ছি তোমায় কৃষ্ণ, মৌসল আঘাতে হবে নিশ্চিত ধ্বংস তোমার। যুগে যুগে কালে কালে নারী থাকে অন্ধ হয়ে যেন স্বেচ্ছায়। ভেবো না অজ্ঞান, তারা মূর্খ, তারা বোধহীন। প্রয়োজনে চোখের কাপড় খুলে ভস্ম করে সব কলঙ্ক কেচ্ছা। সমস্বরে বলে ওঠে তারা, আমরাই গান্ধারী, প্রেম ও যুদ্ধ, শাসন ও সর্বনাশ, সবই আমরা পারি।